কারণ একবার আমি পড়ে গেছি ওরমভাবে। অব্দিও ডিসাইড করা হয়েছিল আসার জন্য। এই যে আমাদের ঠাকুর। সকালবেলা ঘুম থেকে উঠে না দেখছি আর মানে বৃষ্টি পড়ছে। কালকে তো সারা দিন সারা রাত বৃষ্টি পড়েছে, আজকেও মানে বৃষ্টি, আর পুরো ঠান্ডা লাগছে জানো তো। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সানডে, আর এই এখন সকালবেলা তোমার একটু চা নিয়ে বসেছি। তোমার কি বলে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, ভাবলাম যে জানলার ধারে বসে বৃষ্টি দেখি আর একটু চাটা খেয়ে নিই। আর মাম্মাম তো ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেলে একদম আমার ও তো দৌড়বে, আমাকেও দৌড়তে হবে। এই যে আমার এখন এই যে লিকার চা, তার সাথে হচ্ছে বিস্কিট। কি বৃষ্টি শুরু হয়েছে দেখো, আর এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার না। আর কালকে রাত্রিবেলা তো আমি এসি ছাড়িনি, আমরা তিনজনে যখন শুয়েছি আর মাম্মা ওখানে মাঝে মাঝে কেঁদে কেঁদে উঠছে। আর তারপরে এসিটা একটু হালকা করে ছাড়লাম, মানে ফ্যান চলছিল, ফ্যান অফ করে হালকা করে ছাড়লাম। ওর একটা মানে এসিতে শুয়ে শুয়ে না মানে একটা বাজে অভ্যেস হয়ে গেছে। কালকে আমার আমার নিজেরই ঠান্ডা লাগছিল, আর এত নড়াচড়া মাঝে সাঝে করে না, মানে বাচ্চাদের যা হয়, চাদর টাদর সব গায়ে থেকে ফেলে দেয়, আর দেখি হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর যতবার ফেলে দেয় আমার ঘুম ভেঙে যায়, আমি আবার গায়ে দিয়ে দিই, এই করতে থাকে। এখন অবধি তো ঘুমোচ্ছে। তোমার এখন কটা বলো তো, সাড়ে সাতটা বাজেনি, সাতটা পনেরো মতো বাজে। পৌনে সাতটার সময় আমি উঠেছি। অ্যালার্মটা সাতটার সময় দেওয়া থাকে, তো পৌনে সাতটায় ঘুম ভেঙে গেছে, উঠলাম, উঠে ফ্রেশ হলাম, তো তারপর চা বানালাম। এই চা আজকে আমি একাই খাবো, আর প্রত্যেক দিন তো সুজিতদা খায় চা। তোমার আজকে বললো আসতে পারবে না, সুজিতদার মেয়ের পরীক্ষা আছে তো, তো সকালবেলা বললো আমি আজ আমার একার জন্যই তারপর চা করলাম। জানলাটা খুলেছি আর এই দেখো বৃষ্টি এসে গেছে, মানে হাওয়াতে না জল ঢুকে যাচ্ছে। জানলা এখন বন্ধই করে রাখতে হবে। ঘরের অবস্থা দেখেছো, এখানে সমস্ত জামা কাপড় সব শোকাচ্ছে, আর মানে ভিজা, অর্ধেক জামা কাপড় ভেজা, শোকায়নি। আমি আবার দড়ি টানিয়ে এগুলো আবার মামামের জামা কাপড় আছে, বেবির প্যান্ট সব, মানে বেবির পাপার প্যান্ট সব এগুলো দিয়েছি শোকাতে, কারণ পুরো ভেজা। আর আজকেও জামা কাপড় মনে হয় না কিচ্ছু শোকাবে। কালকে রাত্রিবেলা বাজার করে এনেছিলাম না, এরকমভাবেই রয়েছে। তারপর আর মানে অত রাত্রে ধোয়া হয়নি, এখন এগুলো ভাবছি ধুয়ে নেব আর দেখি কি রান্নাবান্না করা যায়। আজকে একদম খিচুড়ি খাওয়ার পারফেক্ট দিন, কালকে মিস হয়ে গেছে, ওই জন্য আজকে খিচুড়ি বানাবো। মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি।
তুমি যেটা নিয়েছিলে ওটা হচ্ছে রসুন। দেখো না ঘুম থেকে উঠে গেছে আর এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। আর ওর ব্রেকফাস্ট এখানে হচ্ছে রেডি হয়ে গেছে। এখানে কর্নফ্লেক্স আর দুধ, এটা একটু ঠান্ডা হোক তারপরে ওকে খাওয়াবো। আজকে কাতলা মাছ নিয়েছি, এই তিন পিস আমাদের তিনজনের জন্য ভাজা হবে। আর এইটা হচ্ছে কাতলা মাছের মাথা, এটা ধুয়ে রেখে দিয়েছি, আর এইটা কালকের জন্য রেখে দিয়েছি। জ্যান্ত কাতলা মাছ পেয়েছি, এটা কালকের জন্য থাক। দেখো আর একজনের কাণ্ড দেখেছো, খেলছে। বল খেলছে দেখো। আমি এক ফোড়নেই খিচুড়ি আজকে বানিয়েছি। চলো পুরো হয়ে গেছে খিচুড়িটা। খিচুড়িটা আমি এই কন্টেনারেই রাখলাম, এটাতে না একটু গরম থাকবে। সকাল সকাল হয়ে গেছে তো বেলা হয়ে যাবে, তো এটার মধ্যে করে রেখে দিচ্ছি। ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি ওটসের চিলা। এখানে ওটস নিয়েছি, ডিম, পেঁয়াজ, গাজর, নুন, হলুদ, আর এখানে দেব হচ্ছে সামান্য একটু দুধ। এই দুধটা পুরোটাই দিয়ে দেবো, অল্পই দুধ ছিল। এখানে আমার চিলাটা রেডি হচ্ছে ততক্ষণে, আর এইটা আমার জন্য মানে দুটো চিলাই বানাবো সেই হিসাবেই করেছি। আর এখানে মাম্মামের কর্নফ্লেক্সটা আমি এখন ডাস্ট করে রাখবো। আর ওর জন্য না আমি সবসময় কেলগসের এই কর্নফ্লেক্সটাই ব্যবহার করি। স্নান করে জাস্ট পুজো দিয়ে বেরোলাম, আর জানলা দরজা বন্ধ থাকলে কি হয় না, একটা ঘরের মধ্যে বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। এবার খুললেও হাওয়াতে সমস্ত জল চলে আসছে। আমার এখন মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু মামামের জামা কাপড়গুলো ভাবছি ওই স্ট্যান্ডে মেলে দেবো, কারণ আমাদের জামা কাপড় আজকে কিছু ধোয়া হয়নি, শুধু মামামেরটাই ধুয়ে দিয়েছি। ওই দেখো কি করছে। ওয়াশিং মেশিনটা ছাড়ার আজকে সাহস নেই, কারণ ঘরের মধ্যে একগাদা জামা কাপড় যেগুলো একদমই মানে শোকায়নি, অর্ধেক অর্ধেক সব ভিজে পড়ে আছে। মাসি কাজকর্ম করে দিয়ে চলে গেছে, রান্নাঘর টান্নাঘর সমস্ত ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, শুধু বাসনগুলো পরে আর কি গোছাবো, কারণ এত মানে পুরো ভেজা, রান্নাঘরটাও স্যাঁতস্যাঁতে করছে, সবাই জাস্ট কাজ করে গেল। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এখানটা বসলে পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর বেবির পাপা একটু আগে জাস্ট বেরোলো, এতক্ষণ ওই আজকে কি হয়েছে জানো, আমি না ভাবতেও পারি না আজকে মানে রান্না করেছি, মাম্মাম তো বেবির পাপার কাছেই ছিল। তো আমি যখন আসলাম বেডরুমে এসে ভাবছি বিছানাটা গুছিয়ে নিই, কারণ ট্যাঙ্কে জল ছিল না, তো জল ভরতে টাইম লাগে অনেকটা, তো ভাবলাম বিছানাটাও ততক্ষণ আমি গুছিয়ে নিই। এসে আমি দেখছি কি জানো যে কালকে যে বেড কাভারগুলো দোহারটা আর মামামের যে গায়ে দেওয়ার যেটা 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 ছিল সমস্ত ভাঁজ করে রেখে দিয়েছে। আমি ভাবছি এগুলো কে ভাঁজ করলো, ও ভাঁজ করেছে, মানে আমার মানে এই প্রথম আর কি বলতে গেলে, যখন দেখছি আমি একা হাতে সব কিছু করছি, তো ওই ভাঁজ করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে, দেখে না মনটা এত খুশি হয়ে গেছে। আমি ভাবলাম যে যাক, এইটুকুনিও যদি মানে কেউ করে দেয় না তখন খুব মানে ভালো লাগে। আর সত্যি কথা বলতে ও প্রচণ্ড ব্যস্ত থাকে, ওর সময় একদমই পায় না। একদিকে মেয়ে রয়েছে ওর কাছে, মেয়েকেও দেখছে, প্লাস ও নিজের কাজও করে যাচ্ছে কন্টিনিউ। আর ওদিকে তো রান্নাঘরে আমি রান্না করছিলামই। আর কালকে যেন কি হয়েছে, মাসি ফোন করেছে আজকে, মানে আমার বেলুড়ের মাসি, বা আজকে মাসির বাড়িতে বোনের যাওয়ার কথা, কিছু কাজ আছে মাসির, তো ওগুলো সব বোনই করে দেবে, কারণ ব্যাংকের কিছু কাজকর্ম থাকে ওগুলো আজকে যেহেতু মানে যদিও বা সানডে, বাট বোন আগে থেকে ওগুলো সব রেডি করে রেখে দেয়, যেগুলো যেগুলো ধরো মাসি বুঝতে পারছে না, মা বোন ওগুলো সব কিছু করে দেয়। কারণ মাসির ছেলে তো এখানে থাকে না, মাসির ছেলে সেই ব্যাঙ্গালোরে থাকে। আর মেসো অসুস্থ, মেসো খুব একটা যে বেরোতে পারে বাড়ি থেকে সেটাও না, পায়ের কোমরের প্রচণ্ড সমস্যা, মেসো ব্যস্ত থাকে। তো এবার ওটা একটা জাস্ট বাহানা মাসির, যে বোনকে ডাকবে, মাসিও তো মানে একা একা থাকে, ভালো লাগে না। যাই হোক বোন মাঝে মাঝে কোনো দরকার মানে সুবিধা অসুবিধায় বোন যায়। তো যেটা বলছিলাম যে মাসি সকালবেলায়, সকালে না, মাসি মাসি কালকে ফোন করেছে, বললো যে যেহেতু আমি একা হাতে করছি, তো মাসি বলছিলো দু তিন দিনের জন্য যদি পারি তো দেখে মানে এখানে এসে থেকে যাবে। তো আমি মাসিকে বললাম কোনো প্রয়োজন নেই, আমি একা একা করছি, যদি অসুবিধা হয় তখন বলবো, কারণ মেসো ওদিকে মানে মেসোরও শরীর ভালো না, আর মাসিও এখন প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে, যেহেতু মাসির নতুন একটা দোকান স্টার্ট হয়েছে, তো ওই জন্য মাসি ওই ওই দিকটাতে খুব ব্যস্ত। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, আমি তিন মাস যখন আমার হয় প্রেগনেন্সি, তখন আমি আমাদের বাড়ির সামনেই এই একটা ফুচকার দোকান ছিল। মাম্মাম কী করছো? কথা বলছিলাম আর ওদিকে কথা বলতে বলতে ওখানে, তো যেটা বলছিলাম যে মাসিরা, আমি যখন প্রেগনেন্সি তিন মাস ছিল তখন আমি সামনে একটা ফুচকার দোকান আছে আমাদের এই কাছেই, খুব একটা দূরে না, তো ওখানে আমি ফুচকা খাওয়াটা উদ্দেশ্য ছিল না, অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, তো স্টেশনের ওখানে যাব, তো ফুচকাটা দেখে আমার মনে হলো একটু ফুচকা খাই। তো দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছি, একটু ভিড় ছিল, মানে যারা খাচ্ছিলো তারা খাবে তারপরে আমি খাবো, এরকম একটা ব্যাপার। তো ওখানে না আমি দাঁড়িয়েছিলাম, আমার এত মানে হঠাৎ করে আমি ওখান থেকে মানে মাথা ঘুরে আমি পড়ে যাই।
মানে আমি নিজেও বুঝতে পারিনি। তো ওখানে অনেকে আমার অনেকে ছিল ওখানে, আমাকে বসিয়ে জল টল দিয়েছে। আর চেনা পরিচিত একটা কাকুও ছিল, সে ওই আর একটা মানে কাকিমা, ওনারা আমাকে বাড়ি অব্দি পৌঁছে দিয়ে গেছে। তো ওই যে মাথা ঘুরে পড়ে গেছি না প্রেগনেন্সি, তারপর থেকে মাসি প্রত্যেক সপ্তাহে তো আসতোই, মানে প্রত্যেক সপ্তাহে আমার হাজব্যান্ডের একটা করে নাইট ডিউটি থাকে। তো ওই নাইটে আসতো, দু তিন দিনের জন্য থাকতো, কখনো চার দিনের জন্য থাকতো, আবার বাড়ি যেত। মেসোকে, মেসোর জন্য আবার কিছু হয়তো মানে বাড়ির সমস্ত দরকারি কাজগুলো সেরে আসতো। মেসো তখন একাই থাকতো, ভাইও তখনও ভাই বাইরেই কলকাতায় ও চাকরি করতো। তো মাসি এরকমভাবে কন্টিনিউ মানে ওই তিন মাস থেকে আমার প্রেগনেন্সি পুরো অবধি, মানে বেবি হওয়া অবধি আমার জন্য ওরমভাবে করেছে। তো যেই মানুষটা এত করেছে তাকে আর কত বলবো করতে, একটা তো মানুষের নিজেরও খুবই খারাপ লাগে, কারণ সবারই তো নিজস্ব নিজস্ব সংসার থাকে। তো মাসি এত কিছু আমার জন্য করেছে না, মানে ওই ঋণ আমি হয়তো কোনোদিনও শোধ করতেই পারবো না। আর আমার জন্য প্রচুর করেছে, প্রচুর, মানে যতটা বলবো ততটা আর কি কম হবে। ওই সময় আমার একা একা লাগতো, আমার হাজব্যান্ড সবসময় কাজে ব্যস্ত থাকতো, মাসির সাথেই আমার প্রচুর, মাও হয়তো অত আসতে পারতো না, মাও কম আসতো, মাসি যেহেতু আসতো মাও পুরোপুরি ভরসা করে মানে নিশ্চিন্তে থাকতে পারতো, কারণ একবার আমি পড়ে গেছি ওরমভাবে, তো ওই জন্য একটু বাড়ির লোকেরা চিন্তা করতো। কিন্তু মাসি এসে এসে মানে আমাকে মেন্টালি প্রচুর সাপোর্ট করে গেছে, আমার বাড়িতে এসে থেকেছে, মানে আমাকে অনেক অনেক সাহায্য করেছে। যাও তুমি গিয়ে বসো, আমি মাছ বসবে না, দেখেছো আমি মাছ ভাজবো তো, যাও ওদিকে যাও, মাছটা ভেজে।
আমি বাড়ি যাবো।
হ্যাঁ ভাতু খাবে তো, মাছুটা ভেজে নি, তারপরে তুমি ভাতু খাবে।
হুম।
যা বসো গিয়ে। হ্যাঁ
নালে তো
রান্না করবো না তা তুমি মাছু খাবে না? মাছুটা ভেজে নি, বেবি ভাতু খাবে তারপরে। চার টুকরো বেগুন ভাজা করছি, মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম একটু এই অর্ধেকের একটু বেশি বেগুন ছিল, ভাবলাম ওটা ভেজে নিই। আর খিচুড়িটা, খিচুড়ি তো সকালেই হয়ে গেছিলো, আর আজকে কিছু করিনি। আর বেবি জাস্ট এইমাত্র ঘুমোলো। আর জানো তো আজকে মার সাথে একটু আগে কথা হলো, ভেবেছিলাম কি এই বছর বিশ্বকর্মা পুজোটা করবো না, কালকে অবধিও ডিসাইড করা হয়েছিল আসার।
কালকে অব্দি ডিসাইড করেছিলাম যে এই বছর করবো না, কিন্তু মনটা এত খুচখুচ করছে না যে ভেবেছিলাম যে গাড়ি মানে গ্যারেজে গাড়িগুলোকে পুজো করিয়ে নেবো, কিন্তু মানে কোনোবার এরকম ভাবে পুজো বন্ধ হয়নি তো, তাই মনটা ভীষণ খুঁতখুত করছে। তাই ভাবলাম এইমাত্র মাকে ফোন করে বললাম যে সবকিছু জোগাড় হয়ে যাবে, অত চিন্তা করতে হবে না, বিশ্বকর্মা পুজোটা হচ্ছে। তো আজকে ইচ্ছা আছে বিকেলবেলা বেরিয়ে একটা ছোট ঠাকুর একটা কিনে আনবো। আর মা বললো যে বাসনপত্রগুলো না সব ওই বাড়িতে ওই ওপরে তোলা থাকে, তো বললো যে নিজে নিজে পারবে মানে নামাতে। আমি বললাম যে না পারবে কি না, তো বললো যে না ওইটা আমি পারবো, বাবা দাঁড়িয়ে থাকবে, মা নাকি ওখান থেকে নামাবে। তো আমাদের তাহলে বিশ্বকর্মা পুজোটা হচ্ছে। কিছু বলবে তুমি? কি বিশ্বকর্মা পুজোতে তোমার কি কন্ট্রিবিউশন?
প্রসাদ খাবো।
প্রসাদ খাবে আর কিছু না?
হ্যাঁ, এটাই তো কন্টিনিউ।
মানে কি কাজ করবে? সবাই আমরা কাজ ভাগাভাগি করে নিয়েছি।
প্রসাদ খাওয়াটাও তো একটা কাজ।
কি আশ্চর্য বলো তো, প্রসাদ খাবে নাকি? যেরকম আমি আর বাবা সবকিছু জোগাড় করব আর মা বেবিকে সামলাবে।
প্রসাদ খাওয়াটা তো কাজ।
মাও বলেছে একটু একটু হেল্প করবে। তো তো যেহেতু মার হাতের ব্যথাটা এখনো অবধি কমেনি, হাতটা একটু ফোলা আছে। তুমি বসে পড়েছো কেন? খেতে এখনো হয়নি বেগুন ভাজা। আর তুমি কি করবে সেটা তুমি ডিসাইড করে নাও, ঠিক আছে?
আমি প্রসাদটা খেয়ে নেবো, ঠিক আছে?
আগে থেকে। ইস, প্রসাদ খেয়ে নেবে।
পেটটা খালি রাখবি, প্রসাদটা।
এখানে আবার বেগুন ভাজা হচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে এখন, তাই ভাবলাম যে একটু সামনের আরামবাগ থেকে না টুকটাক কটা জিনিস কেনার ছিল। মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। ওই দেখো কি করছে। আর বেবির পাপাও রেডি হচ্ছে, একটু আরামবাগে যাব। আর ঠাকুরটা এখন মানে এখন তো পাঁচটার মতো বাজে, এখন যদি দেখি ঠাকুর বসেছে তো কিনে নিয়ে আসবো, আর না হলে ও বলেছে কালকে নিয়ে আসবে কিনে। আমাদের স্টেশনের সামনে না সব দোকানগুলো সন্ধ্যার আগে কিছুতেই খোলে না। এবার আজকে দেখি এই মুহূর্তে খুলেছে কিনা। এগুলো স্পাইসি কিছু একটা নিয়ে নিয়েছে, দেখো। তোমাকে বললে এটা রেখে দাও, ওটা নেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কি নিল ওটা?
দেখতে ভালো লেগেছে। হুম, চলো নিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
ওর হাতে দিয়ে দাও, ওর হাতে দিয়ে দাও।
হ্যাঁ না, তুমি রাখো, ওখানে রাখো। আচ্ছা।
না,
আছে ওগুলো মামা, রেখে দাও,
এটা রাখো, এখানে রাখো, আমি দিচ্ছি, বার করে দিচ্ছি।
ওটা আছে তো,
যেটা নেবে।
তুমি ওটা রাখো, ওটা নেবো না, ওটা রেখে দাও
ওনা দেবে
যেখানে ছিল সেখানে।
আমি
কাপড়টা দেবো?
হ্যাঁ নাও পাঁপড়।
আচ্ছা এটা নাও, ওখানে রাখো, রাখো,
ইসবগুল নিয়েছে দেখেছো কি অবস্থা। দাও দাও, ব্যাস আর কিছু নেবে না, থাক হয়ে গেছে।
ব্যাস।
কি বুঝলি ওটা?
ওনা দিয়ে
কি সোপ নিয়েছে ও এটা? ও আচ্ছা হিমালয়া, দেখো।
এরম এরম
এরকম। আচ্ছা নাও নাও নাও, এটাই এটাই নাও, ওটা লাগবে না, হয়ে গেছে। উপরে নিয়ে
এটা না, এটা না।
মনে হয়।
চলো আমাদের ঠাকুর চলে এসেছে। কোন দিকটা, ওই দিকটা রাখি না?
হ্যাঁ, এটা নামাইতে হবে তো, কালকে নামাবো।
এই যে আমাদের ঠাকুর বিশ্বকর্মা।
এদিকে আছে।
হুম থাকো, আমরা চলে যাচ্ছি। যাবে না? চলো না, হ্যাঁ পেয়েছে, পায়নি মানে এই সময় খায় তো, চলো খাবে, টাইম হয়ে গেছে, চল
খাওয়া নাই, খিদা পায় না। এটা মুখে দেয় না সোনা, এটা মুখে দেয় না।
দেখো,
টাটা, চলে যাচ্ছি,
চলো আমরা গেলাম। তাহলে
দাদু তুলেছে, দাদু তুলেছে,
চলো চলে যাই, চলো।
চলে যাচ্ছে তো,
দাদু তুলেছে।
দাদু চলে যাক, দাদু চলে যাক।
দাদু ঠাকুর ঘরে, তুমি আসো।
আমি দাদু
না, দাদুর কাছে যেতে হবে না, এটা রাখো,
বলটা দাও, ঠাম্মু এক্সারসাইজ করে।
ঠাম্মুকে বলটা দাও। এটা ঠাম্মু লাগবে তো, হাতে ব্যথা পেয়েছে না, বলটা লাগবে।
রাখো, এখানে রাখো।
ঠাকুর
হ্যাঁ, ব্যথা, হ্যাঁ।
হ্যাঁ আবার পরে আসবে বলে দাও, টাটা বাই বাই, আবার আব্বু বলে দাও।
মা উপরে যে
ওপরে দাদু
উপরে দাদু।
দাদুকে ডেকে বলো। দেখেছো
দাদু
আবার যা।
কালকে বেবির পাপা বাজার থেকে একটা লাউ শাক নিয়েছে, বুঝলে তো। এবার এত নোংরা লাউ শাকে পুরো, এমনিতেই তো শাকে এখন মানে মাটি, আর লাউ শাকগুলো মানে এত মাটি, আমি ভালোভাবে মানে ঘষে ঘষে ডাঁটাগুলোই আমাকে ঘষে ঘষে ধুতে হচ্ছে। মানে দেখো এই দেখো আর একজন কি করছে, এই যে এই কটা ধুয়ে ধুয়ে রেখেছি, প্রচুর বালি আর কি বলতে গেলে। এই যে দেখেছো কিরকম বালি, এই দেখো নিজেও ঘুমাচ্ছে। কি হলো? আচ্ছা আচ্ছা নাও। দেখো না, নিজেও শুয়েছে, পুতুলটাকেও শোয়াচ্ছে, বলছে ঘুমাও। রাত্রিবেলার আজকে খাবারে পরোটা বানিয়েছি আর দু রকমের তরকারি আছে। ঠান্ডা ঠান্ডা বলে আজকে পরোটা হয়েছে আমাদের। নাও।